আজকে রেসিপি রুই মাছ দিয়ে পটল দিয়ে ঝোল। গোটা ধনে, গোটা মরিচ, গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি ভেজে গুঁড়ো করে নেব। দেখুন, এটা আমি ভেজে নিচ্ছি। এবার দেখুন, 6টা পটল আমি খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাথাগুলো এমন করে দিয়েছি, এই দেখুন মাথাগুলো চিড়ে দিয়েছি যাতে এর মধ্যে মশলা ঢোকে। এবার আমি এটা ভেজে নেব। দেখুন, পটল আমি ভেজে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভেজে ভেজে নিচ্ছি। গ্যাস কমিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এবার ঢাকনা আমি তুলে নিচ্ছি। এবার আমার পটল ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে হবে না, অল্প অল্প ভাজতে হবে। দেখুন, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো আমি ভেজে নিয়েছি, পটলটাও ভেজে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার আমি রসুন ফোড়ন দিচ্ছি। এবার 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনার স্বাদ মতো দেবেন। এবার দেখুন, জলটা ভালো ফুটে উঠেছে। এবার আমি পটলগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটলটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন, এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেবো। এবার দেখুন, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু নেড়ে এবার আমি ভেজে রাখা মশলাটা দিয়ে এটা আমি নামিয়ে নেব। দিয়েছি সেই গুঁড়োটা দিয়ে এটা আমি নামিয়ে নেব। দেখুন, আপনাদের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সেন্ট এসেছে।
এবারে আমি এটাকে নামিয়ে নেব। গোটা পটল দিয়ে রুই মাছের ঝাল আমার হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।